আগে সব ডিশ ছিল, ডিশ অ্যান্টেনা, এত বড় বড় সেই গামলার মতন একটা ডিশ ছিল, সেগুলো উপরে লাগানো থাকলো, গামলার মুখটা থাকতো উপর দিকে, হা করে থাকতো এরকম গামলা, হা করে থাকতো এরকম গামলা, হা করে থাকতো এরকম গামলা।
Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, আমার ইন্টেনশন ছিল না এইভাবে স্টার্ট করার, কিন্তু আমাকে যদি কন্টেন্ট ছুড়ে দেয়, সন্দীপের কথা বলছি, তাহলে আমি সেখান থেকে তো শুরুই করব আমার সেকেন্ড ভিডিও দিনের। তা হাসিটাও কেমন দিলাম, অ্যাকচুয়ালি হাসিটা আমার এরমভাবেই পেয়েছিল, বুঝলে তো। তা কথা হচ্ছে যে সন্দীপ কিন্তু পরিকল্পিতভাবে বলেনি, এটা যেন আবার দালাল না বসে পড়ে। দালাল তো আবার <laughs> কতটা হাগলো, আর সেটা পাতলা না নরম, সন্দীপদের পরিবারে প্রত্যেকটা সদস্য সেগুলো আবার খুব খেয়াল করে। কারণ ওর তো আবার শক্ত হলেও কষ্ট হয় খেতে, তরল হলে ভালো লাগে। আমি জানি অনেকে এক করে উঠলো, কিছু করার নেই, কারণ দালালকে এইভাবেই আক্রমণ করতে হয়, কারণ দালাল দালালের ভাষাই বোঝে, এছাড়া অন্য কিছু বোঝে না, ঠিক আছে। এবার যেটা দিয়ে শুরু করবো, ক্যাতাকুরানির নতুন সংসার গোছানো। ক্যাতাকুরানির নতুন সংসার গোছানো, হ্যাঁ, নতুন সংসারে কে কে আছে? আচ্ছা একটা কথা বলি, বলবো অনেক কিছুই বলবো। ক্যাতাকুরানির সংসারে কে যাবে? মা মায়ের সংসার, বৌদি মা শাশুড়িকে হেল্প করবে। তাহলে হচ্ছে সবচেয়ে সুন্দর একটা উপায় ছিল, যেটা সাপ মরতো এদিকে লাঠিও ভাঙতো না। কারণ ক্যাতাকুরানির নতুন সংসার, ও তো বলছে একার সংসার, সুন্দর বলেছে, একার সংসারে এই মুহূর্তে মানুষের মুখটা বন্ধ করার জন্যে প্রত্যেকটা পয়েন্ট আপনারা ধরবেন, মানুষ যেন বলতে না পারে যে ও কেন একা আছে, ওর ঠাম্মি থাকতে। এই কারণে পরিকল্পিতভাবে ওর ঠাম্মি কি করলো, মেয়ের বাড়ি চলে গেল। মেয়ের বাড়ি যাওয়ার কোনো কারণই ছিল না, কারণ নাতনির ফ্ল্যাটে নাতনির সাথে সে বাকি জীবনটা অতিবাহিত করতে হতো। বাকি জীবন তো এক বছরের জন্য কন্ট্রাক্ট, পরে শুনলাম নাকি ও কিনেও নিতে পারে। প্রচুর আছে, এর মধ্যে ঘাবলা কেস অনেক আছে, আমি ওই বিষয়ে যাচ্ছি না। আমি যেটা খালি চোখে দেখবো সেটার উপরই আমি বক্তব্য রাখবো। আমার কথা হচ্ছে, আজকে নাতনির সাথে কার ওখানে থাকলে সুন্দর একটা ভালো ব্যাপার হতো? ঠাম্মি। হ্যাঁ ঠিক তাই। আপনারা কেউ কেউ বলছেন কেন ঠাম্মির সাথে পাশে বসেই অযোধ্যা কাণ্ড ঘটিয়েছিল? না, আমি সেটা তো আছেই ভাই, এর জন্যেই তো ফ্ল্যাট কাণ্ডের উপর এত মানুষ ভিডিও নামিয়েছে কেন? কারণ সেখানে তো ল্যাটাদীপ্তের উপস্থিতি বোঝা গেছে, যেটা সেবক দাদা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে, ল্যাটা যদি তোমার সাথে থাকে, মানে তোমার গামলার মধ্যে যদি ল্যাটা থাকে, তাহলে কিন্তু ব্যাক টু প্যাভিলিয়ন, মানে বাচ্চা, এগুলো ওরা কল্পনার মধ্যে আনছে যে বাচ্চা মায়ের কাছে আসতে পারে। দেখো, বাচ্চা মায়ের কাছে আসবেই, এই কথাটা আমি জোর দিয়ে বলতে পারি। না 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 না, এই ক্যাতাকুরানির ক্ষেত্রে বলছি না, বাচ্চার আসার ব্যাপারটা বলছি। কিন্তু ক্যাতাকুরানির বিষয়টা হচ্ছে, ও তো বাচ্চা নেবে না, ও বাচ্চা নেবে না বলেই তো বেরিয়ে গেছিলো, তাই না? এইবার একটা যারা হাটকে বিশাল কিছু একটা করবে, সেবক দাদা বলেছে, তাহলে সেটা তো ওকেও দেখতে হবে, আর ওর সাথে সাথে আমাদেরও দেখতে হবে, তাই না বন্ধুরা? তাই আমি বলছি যে বাচ্চা আনার পিছনে সেবক দাদা ওকে স্ট্রিক্টলি বলে দিয়েছে, ল্যাটা দীপ্তের সাথে কোনো রকম সম্পর্কে তুমি জড়াতে পারবে না, তাহলেই কিন্তু বাচ্চাকে আমি আবার ফেরত দিয়ে দেবো। মানে এইগুলো সব ওদের ওই মানে মন গড়া কথাবার্তা, মানে সেবক দাদা ওকে যা বুঝিয়েছে ও তাই বুঝছে। না হলে বলতে পারে এত বড় সাহস যে চুল্লু খেয়ে মাল্লু হয়ে আমার পায়ের কাছে এসে পড়বে, সেটা তো হলো না। একের পর এক সুপার ফ্লপ। ও নিজে ভেবেছিল এক একটা ব্যাপার ওর কাছে সুপার হিট হয়ে দাঁড়াবে, সেগুলো সুপার ফ্লপ। যেমন 498 কেস, যেটা কখনোই ধোপে টেকাতে ওরা পারবে না, এটা হচ্ছে ওদের জীবনের প্রথম পরাজয়। তারপরে যেই পরাজয়টা সারা জীবন ওকে তাড়া করে করে বেড়াবে, সেটা হচ্ছে সন্তান দেখবে বড় হচ্ছে, কিন্তু সন্তানের কাছেও যেতে পারবে না, কারণ সেই পরিস্থিতি ও নিজেই তৈরি করেছে। ঠিক আছে, এই যে বাচ্চা এখন কত বছর, এই যে চারে তো পা দেবেই, এই চলে আসছে, তাহলে 4 বছর বাবার কাছে আছে। তারপর এই সংক্রান্ত কেস আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা পরিষ্কারভাবে পরিষ্কার হিসেবটা বুঝে নিন, বাচ্চা যেখানে আছে সেখানেই থাকবে। ঠিক আছে, এই যে ওয়াইটিতে সেবক দাদা তার পরিকল্পিত মনোবাঞ্ছা পূরণটা হওয়ার আগেই একটা ফেক নিউজ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, মা কোল পেতে দাঁড়িয়ে রয়েছে, ঝাঁপ দিয়ে বাচ্চা মায়ের কোলে যাবে। দেখো, আমরা সব সময় চেয়েছিলাম যে বাচ্চা কেন নিয়ে যায়নি, এবার এটাকে আমরা খোরাক করবই, কারণ বাচ্চা নিয়ে আর ওর কোনো পরিকল্পনা ছিল না। সেইখানে যদি সেবক দাদা মনে করে যে এই বাচ্চা মায়ের কাছে, সেবক দাদাও এইখানে যারা যারা চতুরগিরি করার চেষ্টা করেছে, মানে যেটাকে বলা হয় ধূর্ততার সহিত কিছু করার চেষ্টা করেছে আর প্রকাশ পেয়ে গেছে, তখন বুঝবে যে তারা কিন্তু সফলতা লাভ করেনি। যে কজন এইখানে মিথ্যাচারিতা করেছে, প্রথমে কমিউনিটি পোস্টের মাধ্যমে বলেছিল সেবক দাদা এর হাত ছাড়লাম, তারপরে সবাই কিন্তু ওকে সাধুবাদ জানিয়েছিল তখনই। ঠিক আছে, তা বলে কি আসামি যারা, খুনি যারা, যারা রেপিস্ট, যারা ডাকাতি করে, তাদের পক্ষে উকিল দাঁড়ায় না? না, শুধু ধনঞ্জয়ের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যতিক্রম দেখেছিলাম, যেটা কিন্তু নির্ভয়া কাণ্ডতেও দেখেছিলাম যে উকিল দাঁড়িয়েছিল। শুধু ধনঞ্জয়ের কেসটাই কিন্তু ধনঞ্জয়ের পক্ষে কোনো উকিল দাঁড়ায়নি। এইটা হচ্ছে আমি বলবো আমাদের ভারতীয় ইতিহাসে আগে হলেও হতে পারে, এটা কিন্তু একটা দারুণ একটা উদাহরণ যে ধনঞ্জয় এমন কাজ করেছিল যে ধনঞ্জয়ের পক্ষে কোনো উকিল কিন্তু দাঁড়ায়নি। যাকে সেই বিষয় অন্য। আমি বলছি যে তা বলে কি যারা দোষী সাব্যস্ত হয় বা যারা দোষী সাব্যস্ত না, দোষী হিসাবে যাদের অ্যারেস্ট করা হয় তাদের পক্ষে কি উকিল দাঁড়ায় না? দাঁড়ায়। তাহলে সেবক দাদাও দাঁড়িয়েছে, কিন্তু সেইটার মধ্যে ছল চাতুরি কেন করেছিল যে আজ থেকে ওর হাত ছাড়লাম, কারণ ও অনেক জায়গায় সবাইকে একই বিষয়ে যাদের হায়ার করেছে। তাহলে গুছিয়ে ঢপ মারতে সেবক দাদাও পারে। আজকে সেবক দাদা আমার কন্টেন্ট না, কন্টেন্ট হচ্ছে সংসার। আজকে তার এই যে একা সংসার, বললো না আমার সংসার, হ্যাঁ তারপরে ওইখানে তো তাও বিড়াল ছানাটা ছিল, পাগলি দাদার বউ ছিল, সবসময় পাগলি পাগলি করতো, সেই পাগলি আজকে ওকে পাগল বানিয়ে দিল। বলবো দাদা, তার কাটা দাদা, তার সবসময় অর্ধনগ্ন শরীর দেখায়, মা ছিল। এরপর এরা যখন দেখো সবসময় তো এরা 24 ঘন্টা তো থাকবে না, 24/7 আসা যাওয়ার মধ্যে থাকবে। যখন এরা থাকবে না তখন ওই চারটে দেয়ালের ওর পাগল পাগল লাগবে। এই কারণেই ও ভেবেছিল, আমি বলে দিচ্ছি, ও কিন্তু এটাই ওকে বলা হয়েছিল যে বাচ্চা তোমার কাছে চলে আসবে এই কিছুদিনের মধ্যে। আর এই পরিকল্পনা করেই ও কিন্তু ফ্ল্যাট নিয়েছিল যে বাচ্চা নিয়ে আমি ফ্ল্যাটে উঠবো, কিন্তু ওর মুখেই ছাই পড়লো। ও শত্রুদের মুখে ছাই দেওয়ার চেষ্টা করেছিল, তো ওর মুখেই ছাই পড়েছে এবং এই ছাই গাদা গাদা সেবক দাদাই ওর মুখে মেরেছে। কারণ দেখো, কোনো জিনিস কিন্তু খুব শর্ট নোটিশ বা শর্ট টাইমে হয় না, হয় কি বন্ধুরা? আবার এইরকম একটা ক্রিটিক্যাল কেস, এইরকম যে বাচ্চা মায়ের কাছে ছিল না, বাচ্চা এবার মায়ের কাছে যাবে, মায়ের অন্যায় আবদার, এই অন্যায় আবদারটা কেন? এইগুলো বিচক্ষণতার সহিত অমৃতা সিনহার এজলাসে হবে। যখন অমৃতা সিনহা তো চোখ বন্ধ করে রায়দান করবে না, পুরো ব্যাপারটা দেখবে। আর ব্যাপারটার পিছনে যখন ল্যাটাদীপ্ত ফোকলাদীপ্ত চলে আসবে, তখন ব্যাপারটা কি মারাত্মক আকার ধারণ করবে সেটা সবার আন্দাজ, একটা আন্দাজ এসেছে না? হ্যাঁ, তাহলে সেবক দাদা সেইভাবে বলেছে, অন্ধ এ বাচ্চা চলে এসেছে, বাচ্চা দেখা যাচ্ছে, বাচ্চা। জলনদীপ বুড়ি তো বাপরে বাপ, এই যে ওর কাকারা, জলপাইগুড়ির কাকারা যে গিফট দিয়েছে, এই গিফটের উপর জলনদীপ বুড়ির জলা পোড়াটা আপনারা শুধু দেখবেন। এই লোকটাকে এত গিফট দিয়েছে, এই লোকটাকে এই দিয়েছে, দামড়ি খাসি আতদুবড়ি বুড়ি, ও সন্দীপকে লোক বলে। মানুষের নেয়ার ক্ষমতাটাও থাকে যে আমি ভিডিও করছি, এমন কিছু অসংলগ্ন বলবো না যে মানুষ আমাকে ঢিল ছুড়বে, মুখের ভাষা দিয়ে। বুড়ি ওকে ভদ্রলোক বলে, যে অন্যের বউ ভাগিয়ে এনেছে, অসভ্যতামি করেছে, যার জন্য তার মা বাবাকে কুলসিত করছে, মানুষকে ছোট করছে, তাই না? সন্তানের জন্য মা বাবার যে কি ঝক্কি ঝামেলা পোয়াতে হয়, ল্যাটাদীপ্তকে না দেখলে কিন্তু আমরা বুঝতাম না। তাহলে তাকেও ভদ্রলোক বলছে। তাহলে এ ডিকশনারিতে ভদ্রলোকের ডেফিনেশন এইটা হলে তাহলে এ কি কি বলতে পারে? আন্তাবরি কি কথা। জলনদীপ বুড়িকে বলছি, জলনদীপের শিপ্রা তাকিয়ে রয়েছে দেখো অবাকভাবে। শিপ্রা কিন্তু ফ্যান হয়ে গেছে জলনদীপ বুড়ির। দেখে কেন হয়েছে আর এখানে বললাম না, দেখে কষ্ট পাবে, ও প্রচুর আমাকে দেয় জলনদীপ বুড়ির হয়ে। তা কথা হচ্ছে যে জলনদীপ বুড়ি এই যে গিফট দেয়া নেওয়ার ব্যাপারটা দেখবে, দিল না নয় শুধু নিয়ে গেল, দিল না শুধু নিয়ে গেল, এইরকম। এর না হলে দালাল, যে কোনো দালালের কমেন্ট বক্সে আমি এটাই দেখলাম যে ওই জলপাইগুড়ির কাকু নাকি শ্বশুরে পরিণত হয়েছে। মানে মানুষের কল্পনা শক্তি কোন লেভেলে চিন্তা করতে পারছেন? কল্পনা শক্তিতে ওরা ওই জলপাইগুড়ি কাকুকে সন্দীপের শ্বশুর বানিয়ে দিল। তাহলে এরা গল্পের গুরুকে গাছে ওঠায়, কিন্তু যেইগুলো ওরা সচক্ষে দেখতে পাচ্ছে নোংরামো, আমি ক্যাথাকুড়ানির আর ল্যাঠা দিতে বলছি, সেইগুলোতে একদম স্ট্রিক্টি নয়, মুখের মধ্যে সেলোটে মেরে চেন আটকে বসে গেছে।
আমি যেটা বলছি, আবার দীপ্ত, বাবা, আমি তো মানে লাতখোর দালালকে শুধু বলি, মানে যত রস ঝরে ঝরে পড়ে পরকিয়া করছে যেসব পুরুষগুলোর সাথে তাদের উপর, বিশ্বাস করো আমার অবাক লাগে। আর যে কটা এই যে ব্লগ করে মানে লাখের লাখের চ্যানেল, তাদের স্বামীগুলোকে ও এরামভাবে মানে পারলেও ভস্ম করে দেয়। কারণ ওর স্বামী তো যা রোজগার করে জল গরম হয় না, আবার ও গ্যারান্টি দিতে পারবে না ও যা কর্মকাণ্ড করছে, আজকে চ্যানেল আছে কালকে বন্ধ হয়ে যেতে পারে, তাহলে বরটাকে বসিয়ে বসিয়ে ম্যানেজারগিরিও করাতে পারছে না ঘরে, কারণ আজ আছে ওর কাজ, কাল নাও থাকতে পারে। সেই কারণে বরটা মাত্রা অতিরিক্ত পরিশ্রম করে জল গরম করতে পারছে না, সেইখানে ওদের বরগুলো বসে বসে খাচ্ছে ওর কথায়, সেইখানে ওর জ্বলন হচ্ছে কল্লোল, তারপরে অভিজিৎ মনে হয় প্রিয়ার বরের নাম, এদিকে সোমনাথ, ও নিতেই পারে না, ও নিতেই পারে না, ওর যত জ্বলন এইসব পুরুষগুলোতে। আর ওর যখন রস উতলে উতলে পড়ে, ওই ল্যাটাদীপ্ত হুল লালসা কামনা ওর মধ্যে নেই, কিন্তু ও গিয়ে প্রথম দেখলো ওর পৌরসত্ব। ল্যাটাদীপ্তের মধ্যে যদি কেউ পৌরসত্ব খুঁজে পায়, তাহলে সে কোন কোন পুরুষকে তার মণিকোঠায় জায়গা দিতে পারে। ল্যাটাদীপ্তর মতন পুরুষের মধ্যে পৌরসত্ব খুঁজে পেয়েছে, যাকে দেখলে অ্যাটলিস্ট বমি এসে যায়। একদম সিরিয়াসলি বলছি, আমি ওকে খাটো করার জন্য বলছি না, ওকে দেখলেই জাস্ট বমি এসে যায়। তারপরে যখন কিসিমিসি করে, নিচের ঠোঁটটা দেখেছেন? ও মাই ওরে বাবা, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, মনে হয় বলে কে, আরে ক্যাতাকুরানি। না না, ক্যাতাকুরানি ভেবেছিল বিশাল পাওয়া পাবো, তারপর গিয়ে দেখলো সেখানেও এপ্রিল ফুল। এবার ও একুল ওকুল দুকুল গেল, কারণ ও ভেবে কমিউনিটি পোস্টে বলেছিল আমি যা পেয়েছি জলা সাত রাজার জন্য এক মানিক। তারপর গিয়ে দেখলো ও মা, এ তো নুড়ি পাথর। তারপরে ওর টনকটা নড়েছে, তারপরেই আবদার করেছে, মানে অন্যায় আবদার, বায়না করেছে, আমার ছেলে লাগবে, ছেলে লাগবে, ছেলে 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 লাগবে। দেখুন আমি কাউকে খাটো করছি না, খাটো করা উচিত না, কিন্তু ওকে বলা উচিত, মানে ক্যাথাকুরানিকে, সোফাটা খুব একদম মানে সে খেলো টাইপের, কারণ ওরা রাস্তা দিয়ে যাচ্ছে সেখান দিয়ে কিনেছে। আমি বলছি না যে রাস্তা দিয়ে জিনিস কিনেছে ও একদম মানুষের পর্যায়ে পড়ছে না, না, ওর অ্যাটিটিউড ছিল, বাবা আমার টাকায় বাড়িঘর হচ্ছে, মানে বিশাল, ও যা পর্যবেক্ষণ করছিল না, বিশাল। যাই হোক, কিন্তু সন্দীপ কিন্তু ওকে সুন্দরভাবে বলে যাচ্ছিল, কেন তোমার পছন্দ হয়নি, কেন দেখো এটা পালিশ করার পর সুন্দর করে বোঝাচ্ছিল। এমন না সন্দীপের কোনো রকম কথা বডি ল্যাঙ্গুয়েজে আমি কোনোদিন, আমি কেন আপনারাও দেখেননি যে ও ক্যাথাকুরানিকে অপমান করছে। কি মানে মানে অমানসিক, কি বলবো, অমানসিক পরিশ্রম ওর মা করে। আমি তো শুধু আমার কথা, লতি কচু শাক সব কাটিয়ে নিয়ে আসে, জানে ওরে বাবা খেতে ভালোবাসে বাঙালির পোড়া, বুঝতেই পারছেন, প্রত্যেকটাই চিংড়ি পড়বে। এই যে মাছের মাথা, এ আমার টেস্টি হয়, কিন্তু বাঁচতে বাঁচতে এই ভাতের সাথে মাখলে মুখে পড়বে, খাওয়ায় খুব। এই যে আজকে কি করেছি, আজকে করেছি পালং শাক, চিংড়ি মাছ দিয়ে। তাই বলছি ভ্যারাইটি হয়, কিন্তু কচু শাক লতি কাটিয়ে আনবে। লতি আমরা চিংড়ি দিয়েও করি, শুটকি দিয়েও করি, সে অন্য বিষয়। তাই আমি বলছি সেইখানে সন্দীপের মা কেটে আনলো জঙ্গল থেকে, তারপরে সেইটাকে কেটে কচু শাক কাটা, ওরে বাবারে, তারপর সেইটা তরি জুতে গলার জন্য না ধরে, রোদ্দুর ছাওয়ার মাওয়ার জায়গায় হয়নি, তাহলে কচু শাক গলায় ধরবেও না। তারপরেও কিন্তু রান্নার একটা হাতের ব্যাপার আছে, সেখানে কিন্তু কচু শাক সেইভাবে রান্না করলে গলা ধরার কোনো সিনই থাকে না। আমার কচু শাকে কোনো দিন রান্নার গলা ধরে না, কিন্তু ঝগড়ুটে ঝগড়া খুব সুন্দর পারে কিন্তু আমার কর্তা। যাই হোক, এগুলো পার্ট অফ জোকস। এরপরে এইরকম একটা সংসার, ও যতই ক্যামেরায় ও নিজেকে মনে করুক আমি খুব সুখী, ওই দোকান দিয়ে বারংবার চা বিস্কুট খেলাম, মেলায় গিয়ে ঘুগনি জিলিপি খেলাম, আর যা পারলাম তাই কিনলাম, সেটা কিন্তু সুখের একটা পার্ট হয় না। ও যে সংসারে ছিল ওই সংসারটা কোনো অ্যাঙ্গেল থেকে কেউ এক চিলতে ভুল দোষ ত্রুটি খুঁজে পাবে না। ওই রকম কাজের শাশুড়ি, একাধারে বাচ্চা যখন হয়েছিল সদ্যজাত কিষাণু, ঘুম থেকে উঠতে দিত না, ওই সারা উঠোন দেখাতো সন্দীপ। তখন সন্দীপকে মানুষ বলতে যারা ক্যাতাকুরানির যারা সাপোর্টার, তারা চোখ বন্ধ করে সন্দীপকে দোষী সাব্যস্ত করছে কিছু না করে। সন্দীপ তখন ক্যামেরা করতো, আর ক্যাতাকুরানি বাচ্চা নিয়ে শুয়ে থাকতো, কারণ বাচ্চা যতক্ষণ রাতে জাগায়, বাচ্চাদের নিয়ম রাত জাগাবে দিনে ঘুমাবে। সেইখানে সন্দীপ দেখাতো মা সারা উঠোন ঝাড় দিয়ে লেপে ওই তুলসী তলাটা ফুল কুড়িয়ে তারপরে স্নান করে তারপরে এক প্রস্ত রান্না করতো, তারপরেও বাচ্চারা উঠলে এরম করে ট্যাকে নিয়ে রান্না করতো। এইগুলো অস্বীকার করলে সরাসরি ভগবানের সাথে অন্যায় করা হবে আমি মনে করি। তাহলে ও কিন্তু একা থাকে যখন এইগুলো চিন্তা করে, দেখবে এইগুলো আমরা ভুলতে পারছি না, ও ভুলতে পারে, কিন্তু ওর আর কোনো রাস্তা নেই। কারণ কি জানেন? কারণ ওর কমিউনিটি পোস্ট ও দেখিয়েছিল, আমি যা রোজগার করবো, রোজগার বড় কথা নয়, চোর ছ্যাঁচড়া অ্যান্টি সোশ্যালরাও পয়সা রোজগার করে, কিন্তু অ্যান্টি সোশ্যালদের বেশিরভাগ সময়টা জেলের মধ্যে থাকতে হয়, তাই না? মুচি ম্যাতেরও রোজগার করে। তাহলে পয়সাটা শেষ কথা নয়, হচ্ছে একটা সুস্থ সবল সংসারে বিয়ে দিয়েছে তার মা বাবা। এখন তো মনে হচ্ছে যে সন্দীপদের খুব দরকার ছিল খোঁজ খবরটা করা, যাকে কপালে ছিল 5 বছর এই রকম একটা 420 মহিলার সাথে তার সংসার করা করেছে। কিন্তু আমি বলছি এই যে ওর আনন্দ পাচ্ছে একা, ওর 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 মনে হবে ছেড়ে দে মা কেঁদে পাচ্ছি, ওর একা ঘরে ফ্ল্যাটের মধ্যে একাকিত্ব ওকে কুরে কুরে খাবে, সত্যি বলছি। আর এই যে বিড়াল ছানা, এই বিড়াল ছানাটাও ছিল একটা ভিডিওর পার্ট। এই যে বলে না যে ওর পুরো কৃতিত্ব ছিল, ও কী করতো, ব্লগ করতো। ব্লগের মধ্যে কিষাণু, কিষাণুর বাবা, কিষাণুর ঠাম্মি, কিষাণুর ঠাকুরদাদা, এরাও কিন্তু পার্ট অফ একটা ব্লগের এক একটা পার্ট ছিল। ওর ব্লগে কিচ্ছু দেখাতে পারতো না, অস্বাস্থ্যকর পরিবেশ, বিড়াল ছানাটা খেলছে আর ওর মুখে পটাং পটাং, এ টপকে গেল নাকি মাছটা, এ মরে গেল নাকি, এ শিয়ালে পেটে চলে গেল কেন? একটা মেয়ে, মেয়েদের কেন নমনীয় হতে হয় প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে। যে আমি কি বলছি, আর সেটা আমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে বলছি ক্যামেরার সামনে, মানুষ কিভাবে নেবে? এই যে পটাং পটাং করে অন্যের মৃত্যু কামনা, পটাং পটাং করে অন্য মেয়ে নারী হয় নারীদের বিবস্ত্র করা, এইগুলো কেউ ভালো চোখে কোনো দিন এই লাখর দালালেরটা নেয়নি। ও আজকে সতী হয়েছে, ও হচ্ছে সবচেয়ে আমাদের ওয়াইটির খচ্চর মেয়ে ছেলে। ও যত খিস্তি দেয়ার সবাইকে ছাপিয়ে গেছে, মানুষের কান দিয়েও রক্ত গড়িয়ে পড়েছে, এত কদর্য ভাষায় অ্যাটাক করেছে। আর কিছু মানুষ আছে, ও বাবা তাই, তারা কিন্তু নারী, তারা দেখছে, কিছু না দেখেও এই যে নারীদেরও বিবস্ত্র করেছে তিন বেলা ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করে করে ভিডিও নামাতো না। হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছেন, এমএসএলদের এগেনস্টে মজা কিন্তু মানুষ নিয়েছে। যখন তারা বুঝতে পেরেছে এই মজা অন্যের সর্বনাশ হতে পারে, তখন মানুষ ওকে ত্যাগ করেছে। এটা আমি মিসমি বণিকের কথা আমি সশরীরে বলবো, খতরনাক মহিলা, একে উত্তক্ত করে গেছে। আর আমাকে করুক তো কেউ এসে উত্তক্ত, যে দীপ্তি তুমি এটা বলো, তোমার ইয়েতে হেভি হবে, হিট হয়ে যাবে, সুপার হিট হয়ে যাবে, যেটার কোনো অস্তিত্ব নেই সেটা আমি আপনাদের খাওয়াতে বসবো। আমার মতন সবচেয়ে বজ্জাত আর কেউ হবে না বলে আপনারা আমাকে, আমার চ্যানেলের দরজা আমাকে বন্ধ করতে হবে, ঠিক আছে? তা এত কথা বলার পিছনে কারণ হচ্ছে, তার এই ফ্ল্যাটে, তার এই একা সংসার, তার ওই মিটকেস, তার ওই ওয়ার্ড্রপ, তার ওই সোফা, সত্যি না? আর সন্দীপদের বাড়িঘর, সন্দীপদের ফার্নিচার, দেখেছেন মানুষ এখন থেমে গেছে। মানুষ মানে লাখো দালালের মতন যে কজন মানুষ ছিল, যে ভিক্ষাবৃত্তি ভিক্ষাবৃত্তি, সন্দীপ কিন্তু তার ভিডিওতে বলেছে আর কোনো গিফট দেবেন না, কোনো প্রোগ্রাম নেই যে আপনারা গিফট পাঠাচ্ছেন, পাঠাবেন না। বলেছিল আগেও যে হয়ে গেছে আর নয়। তারপরেও ভিখারি ভিখারি ভিখারি, যারা বড় বড় ভিখারি, যাদের ভিক্ষাবৃত্তি দরকার নেই, তারা ভিক্ষাবৃত্তি করেছে কিউআর কোড নিয়ে, শুধু টাকা আত্মসাৎ করেছে, তার ফলাফল কিছু নেই যে আমি এই কারণে আত্মসাৎ করেছি, সেই কজনই মানুষ তাদের ছুঁড়ে ফেলে দিয়েছে। আমি এই লিস্ট থেকে প্রিয়ার নামও বাদ দিতে পারবো না, সরি টু সে। যাই হোক, যেটা বলতে বসেছিলাম, তাহলে বিড়াল বাচ্চাটা দেখাতো, তার অ্যাক্টিভিটিগুলো দেখাতো, কিন্তু ফ্ল্যাটে আমার তো মনে হয় ওই বাচ্চা, বিড়ালের বাচ্চা, বাচ্চার মাকে নিয়ে যাওয়া উচিত, কারণ ও একা ওই ফ্ল্যাটে থাকতেই পারবে না। তার মধ্যে আজকে ওর বৌদি ওকে পাগলে মানে পরিণত করে দিল। বলছে না এসব আমার ফ্ল্যাটে নিয়ে যাবি, সব ভাঁজ করবো। বলছে পাগল নাকি, মানে তুমি এইগুলো ভাঁজ করবে? তখন তো তুমি অন্য জগতে, তখন তো তুমি অন্য জগতে। ওই ফ্ল্যাটে এইগুলো ভাঁজ করলে সবসময় আমরা ব্যস্ত থাকবো, তখন তোমার মনে হবে এই তোরা যা এখান দিয়ে। সেই অর্থেই বলে দিচ্ছে পাগল নাকি, ওই ফ্ল্যাটে নিয়ে যাবো, তাহলে এইগুলো নিয়েও চর্চা হবে। সব জানে, সব বোঝে। অ্যাকচুয়ালি পাগলি পাগলি করে না তার কাটার বউকে, তার উত্তরটা সুন্দরভাবে ননদিনীকে দিয়ে দিয়েছে। পাগল নাকি তুমি, তোমার ফ্ল্যাটে এইগুলো বয়ে বয়ে উপরে উঠাবো, বানাবো, নামাবো, তার মধ্যে তোমার কীর্তিকলাপগুলো আমাদের চোখে পড়বে, সেটা তো না, এরা জানে, এরা সব কীর্তির কথা জানে, মেনে নিয়েছে, সাজিয়ে গুজিয়ে দিত না মা, কোথায় গেল? হ্যাঁ, মা এইরকম হলে মেয়ে এরকম হবেই। মা বকা দিয়ে সেই দিন ওই সংসারে রাখলে আজকে এইগুলো আমাদের বলতে হতো না।
ভাগ হয়ে যেত না গ্রাম্য পরিবেশের চ্যানেলটা। কিছু সন্দীপ, কিছু ক্যাতাকুরানি, কিছু বলবো না, ক্যাতাকুরানির হাতে গোনা, মানে নোংরামিটা দেখতে যায় বলে নোংরামি করে বেরিয়ে এসছে। এর কোনো ওষুধ নেই, মলম পট্টি নেই যে মানুষে লাগিয়ে বলবে আরে উড়ে। আর বাচ্চা স্বপ্নের মধ্যে রাখো, বাচ্চা বাচ্চার জায়গাতেই বড় হচ্ছে। চলো এইটুখানি বলার ছিল, ঠিক আছে? <laughs> গামলা কি করে হা করে আকাশের দিকে তাকিয়ে হাওয়া খায়। না না, এখন গামলা ল্যাটা মাছ খেলায়। চলো, লাভ you all.